অ্যাঞ্জেলশার্ক হলো এক প্রকার সামুদ্রিক মাছ যা দেখতে অনেকটা স্টিংরে মাছের মতো চ্যাপ্টা, কিন্তু এরা আসলে হাঙ্গরের একটি বিশেষ প্রজাতি। মাথার পাশে দুইটি প্রশস্ত পাখনা থাকে যা ডানার মতো দেখতে বলে এদের অ্যাঞ্জেল বা ফেরেশতা নামে ডাকা হয়। এদের দৈর্ঘ্য সাধারণত দেড় থেকে আড়াই মিটার পর্যন্ত হয়। অ্যাঞ্জেলশার্ক সাধারণত উষ্ণ সমুদ্রের বালুময় তলদেশে বসবাস করে। এরা প্রধানত পূর্ব আটলান্টিক মহাসাগর, ভূমধ্যসাগর, ব্রিটেন থেকে মরক্কো উপকূল পর্যন্ত বসবাস করে। অ্যাঞ্জেলশার্ক শিকারী মাছ। এরা নিচের তলায় লুকিয়ে থেকে হঠাৎ আক্রমণ করে। এরা ছোট মাছ, অক্টোপাস, স্কুইড, চিংড়ি ইত্যাদি জাতীয় প্রাণী খেয়ে থাকে। এরা ভিভিপারাস, অর্থাৎ ডিম মায়ের পেটে ফুটে ছানা জন্ম নেয়। প্রতি প্রজনন মৌসুমে প্রায় সাত থেকে পঁচিশটি বাচ্চা জন্মাতে পারে। অতিরিক্ত মাছ ধরা, তীরবর্তী এলাকায় শিল্প ও বন্দর উন্নয়ন, জলবায়ু পরিবর্তন ও আবাসস্থল ধ্বংসের কারণে এদের সংখ্যা আশঙ্কাজনক হারে কমে যাচ্ছে।